সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। আজকে খামারী টিভি চলে এসেছে আমার নিজস্ব যে পোলট্রি শেড, অর্থাৎ লেয়ার মুরগির 2 নম্বর শেড, এটি সম্পূর্ণ কমপ্লিট। এখন আপনাদের এই শেডটি সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। এখান থেকে হয়তো আপনি কিছু হলেও একটি শেড কিভাবে নির্মাণ করতে হয় এবং এর খাঁচা এবং এর যে ব্যবস্থাপনা সম্পর্কে জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, খামারী টিভি আমাদের আজকের এই পর্বে নতুন একটি শেডে আপনাদের নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটি কিন্তু বাংলা মিডিয়াম খাঁচা, যেটা সচরাচর এভাবে করা হয়। সুপ্রিয় দর্শক, এই খাঁচাগুলো সুপ্রিয় দর্শক, এই খাঁচাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে তার দিয়ে করা হয়েছে সেটি হলো মোরগ মার্কা তার। এখানে এই ঘরটির যে ডিটেলস, অর্থাৎ কয় হাত ঘর এবং কতগুলো খাঁচা এবং তার দাম দর সব কিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটি পূর্ব থেকে পশ্চিমে লম্বা 115 ফিট, লম্বায় 115 ফিট। এখানে দুটি লাইন করা হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ফ্যান লাগানোর কাজ চলছে ঘরে। এখানে উপরে আপনার টিনের শেড ছাউনি দেওয়া হয়েছে। বাঁশের যে ডাবগুলো অর্থাৎ তারাগুলো বাঁশ দিয়ে দেওয়া হয়েছে এবং আপনার খুঁটিগুলো সিমেন্টের যে খুঁটি, সেই খুঁটিগুলো ব্যবহার করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এখানে দুই লাইন মাঝে ফাঁকা রাখা হয়েছে পানির যে লাইন, মাঝখান দিয়ে হলো বর্জ্য অর্থাৎ মুরগির যে পায়খানা সেটি ফেলানোর জন্য। দেখতে পাচ্ছেন একটি বড় একটি শেড, 2500 মুরগির ক্যাপাসিটির জন্য এই ঘরটি তৈরি করা হয়েছে লেয়ার মুরগি, ডিম পাড়া মুরগির জন্য। সুপ্রিয় দর্শক, এই ঘরটি সম্পূর্ণ প্রায় কমপ্লিট। এখন আপনাদের যেটি জানাবো, এক একটি খাঁচা, এখানে মোরগ তারের খাঁচা। এই এক একটি খাঁচার আপনার দৈর্ঘ্য হলো 4.5 ফিট এবং প্রস্থ 6 ফিট। এখানে এক একটি খাঁচায় অর্থাৎ এক খাঁচায় 54টি মুরগির জন্য এক সেট, এবং এইভাবে এখানে এক লাইনে 22টি খাঁচা দেওয়া আছে, অর্থাৎ 22টি খাঁচা এক লাইনে এবং অপর আরেকটি বাম পাশে যে লাইন, এটিতে 22টি খাঁচা, অর্থাৎ মোট 44টি খাঁচা। খাঁচার মাঝখানে এটি আপনাদের যেটি দেখাচ্ছিলাম। সুপ্রিয় দর্শক, এই খাঁচাগুলো আমাদের পাবনা জেলার টেবুনিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। অর্থাৎ এটি এক একটি খাঁচার যে মূল্য 11,100 টাকা, অর্থাৎ এক সেট খাঁচার মূল্য। এরকম 54টি অর্থাৎ 44টি খাঁচা এখানে বসানো হয়েছে। আজকে ফ্যান লাগানোর কাজ চলছে। সুপ্রিয় দর্শক, উপরে গরমের সিজন এখন চলছে। পাশে আরেকটি আমার শেড, এটাও 115 ফিট লম্বা ছিল। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের যে গরমের জন্য মুরগির আরামদায়ক পরিবেশ সৃষ্টি করার জন্য ফ্যান দেওয়া হয়েছে। 24টি ফ্যান ব্যবহার করা হয়েছে এই জায়গার মধ্যে। প্রচণ্ড খোলামেলা জায়গায় এখানে। তারপরেও আবহাওয়া যখন অত্যন্ত গরম হয়, তার জন্য উপরের যে ছাউনিটা দেওয়া হয়েছে এটি জালালাবাদ টিন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই খাঁচার মাঝখান দিয়ে যে সুড়ঙ্গ, অর্থাৎ নিচের অংশটা, এটি আমরা দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, বাম পাশে একেবারে খাঁচার কালারটা যেটা আপনার স্ট্যান্ড, এই স্ট্যান্ডগুলো লাল রঙের রং দ্বারা করা হয়েছে। এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই এক একটি পাইপ খাদ্যপাত্র এবং পানির পাত্র দেওয়া আছে। উপরেরটাতে হলো পানির পাত্র এবং নিচেরটাতে আপনার খাদ্যর পাত্র। অর্থাৎ পাইপগুলো কিন্তু আরএফএল যে সুলভ, এই আরএফএল পাইপ, অর্থাৎ উপরেরটি হলো 4 ইঞ্চি পাইপ এবং খাদ্যটি উপরেরটা পানির পাইপ 4 ইঞ্চি এবং খাদ্যর পাইপ আপনার 5 ইঞ্চি। খুবই হার্ডি পাইপগুলো ব্যবহার করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের এই খামারের সম্পূর্ণ চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই শেডে এখানে কয়েকটি খাঁচা আগে থেকেই রং করা ছিল, যেটি আপনাদের বলছিলাম যে 44 সেট খাঁচা, এক একটি খাঁচার যে মূল্য, সেই মূল্যটা আপনাদের বলার চেষ্টা করছি। এক একটি খাঁচার যে বাজার মূল্য 11,100 টাকা। এক একটি খাঁচার মধ্যে প্রত্যেকটা ইউনিটের মধ্যে 3টি করে মুরগি রাখা যাবে। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। আমাদের এই সম্পূর্ণ যে শেড, এই শেডের যে অবকাঠামো, এই অবকাঠামো তৈরি করতে কত টাকা খরচ হয়েছে আপনাদের সেই তথ্য তুলে ধরার চেষ্টা করছি। এই ঘরটির দৈর্ঘ্য বলছিলাম যে 115 ফিট এবং প্রস্থ হলো 25 ফিট এবং উপরে যে টিন দেওয়া হয়েছে জালালাবাদ এবং টিনের সাথে নিচে বাবল যে ফোম সেটি ব্যবহার করা হয়েছে তাপরোধক, অর্থাৎ অত্যন্ত গরমের সময় যাতে murgir ghor ঠান্ডা থাকে। এই murgir ghor ঠান্ডা থাকলে এই মুরগি কিন্তু আরামে থাকবে এবং এই খোলামেলা পরিবেশ দেখা যাচ্ছে যে থাকার কারণে murgir ঘরে যে গ্যাসটা, সেই গ্যাসটা তৈরি হয় না। অ্যামোনিয়া গ্যাস এর কারণে কিন্তু মুরগির বিভিন্ন সময় বিভিন্ন রোগের, বিশেষ করে ঠান্ডার প্রাদুর্ভাব দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন খুবই খোলামেলা পরিবেশে এই শেডটি পূর্ব থেকে পশ্চিমে লম্বা, অর্থাৎ একটি আদর্শ ঘর সবসময় পূব পশ্চিম লম্বা করে করতে হয়। অর্থাৎ মুরগির যে বাসস্থান, এই বাসস্থানের উপরে কিন্তু নির্ভর করে একটি খামারের অনেকটা সফলতা। অর্থাৎ বাসস্থান যদি আরামদায়ক হয় এবং মুরগির যে পরিবেশ, সেই পরিবেশ সম্মত হয়, তাহলে দেখতে পারবেন যে আপনার খামারের সফলতা আসবেই। যেটি বলছিলাম যে এই ঘরটি করতে আমার প্রায় 8.5 লক্ষ টাকা খরচ হয়েছে। এই ফ্যান এবং কারেন্টের লাইন সহ প্রায় এখানে 70,000 টাকা খরচ হয়েছে। সুপ্রিয় দর্শক, আরও একটি তথ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এই এক একটি খাঁচার যে মূল্য, এই মূল্যর আমার এই ঘরে যে 44টির খাঁচার কথা বলছিলাম, এই খাঁচার বাজার মূল্যর সাথে তো আপনাদের আগেই বলা হয়েছে যে 11,100 টাকা, অর্থাৎ 44টি খাঁচার যে বাজার মূল্য সেটি প্রায় 4,88,400 টাকা। এটা সেট আপ সহ এই আমাদের পাবনা জেলার যে টেবুনিয়া, এই টেবুনিয়া থেকে সংগ্রহ করা হয়েছে এবং তারাই সম্পূর্ণ সেট করে দিয়ে গেছেন। আমরা আর কিছুদিনের মধ্যে এই ঘরে প্রায় 2500 মুরগি এখানে, প্রায় 2500 মুরগি এখানে আসবে। আপনাদের জন্য, আপনাদের কাছে শুভকামনা প্রত্যাশায় আমি আনিসুজ্জামান এই খামারের যে সম্পূর্ণ তথ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছিলাম। খামার বর্তমানে একটি যে ঝুঁকিপূর্ণ যে ব্যবসা, এই ব্যবসায় বিনিয়োগের লোকের খুবই অভাব। অর্থাৎ এই খামারটি আমরা গড়ে তুলেছিলাম 2021 সালে। এখানে দেখতে পাচ্ছেন এই খামারের পাশে কিন্তু লেবুর বাগান এবং ওই পাশে অফিস সাইট এবং পরবর্তীতে ওই সাইডে আরেকটি যে শেড, পূর্বের আরেকটি 1 নাম্বার শেড ছিল। এখানে প্রায় 1200 মুরগির ক্যাপাসিটি আছে এই পাশে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, সাথেই থাকবেন এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।